আকাশমণি কাঠের ফুল বক্স খাট দিয়া ভাই, গ্যারান্টি 30 বছরের, ভালোবাসার লাভ।
গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা ফুল বক্স খাট, হ্যাঁ, মাত্র 10,000 টাকা।
যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
5টা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি,
এই ম্যাট্রেসটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
3টা মাল নিলে একটা খানাডলি ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেই যেখান থেকে নিব ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে একটা দেখেন, এই যে এটা হলো 5 ফিট বাই 7 ফিট, ৭,৫০০ টাকা।
আঁচল মডেল, ভাই রে ভাই দুর্দান্ত একটা মডেল.
খাটের পুরো নকশাটা দেখেন, leg side head side same design, মাত্র 1000।
Leg side head side. অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
ভাইরাল কি তো খাট ভাই, সূর্যমুখী ভাই, এত খাট বানাই ভাই, এটা আমি ঘরে রাখতেই পারি না।
দেখেন এটা ইউটিউব ফেসবুক কামানো কিন্তু,
2 1 5 সিটের সোফা সেট ৯,০০০ টাকা ভাই। ভাইরাল কি তো সূর্যমুখী খাট, হ্যাঁ কাঁপানো ভাইরাল খাট, সেগুন কাঠের 5 চাল ড্রেসিং টেবিল, করে কাঠের ভিতরে অনেক সুন্দর নকশা করা, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
যে এটা ইউটিউব ফেসবুক কামানো ভাইরাল খাট, ঝুমকা মডেল, আঁচল মডেল। ভাই রে ভাই, বাইরে থাকবে সেগুন কাঠ,
এটা 2 2 1, সাথে পাবেন 3টা টি টেবিল ফ্রি।
5 সিটের।
ভালোবাসা 13 গোলাপ, সাথে আছে 3 লাখ। এই যে গোলাপের বাগান
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
দেখেন, এই যে দেখেন খাটের ডিজাইনের অভাব নেই। ওই যে জোড়া ময়ূর, হ্যাঁ বিস্কিট মডেল, এই দেখেন ভিতরে অনেক জায়গা।
ময়ূর মডেল, একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম খাজা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এই সব থেকে সার্বিক সহায়তা করে রতন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
ভাই
নতুন বছর উপলক্ষে নতুন ধামাকা ডিসকাউন্ট দিবেন তো?
শেষ শীতে শেষ অফার ভাই, 5টা মাল নিলে এক ম্যাট্রেস ফ্রি,
কি অফার দিবেন ভাই? এই ম্যাট্রেসটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
3টা মাল নিলে একটা খানাডলি ফ্রি।
ধামাকা অফার চলছে কিন্তু খাজা ফার্নিচারে,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেই যেখান থেকে নিব ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, মাত্র 1000।
গাড়ি ভাড়াও ফ্রি। আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের? বাদ বাকি টাকা ঘরে বসে দিবে।
ঘরে বসে মাল বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন।
প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
হাজারিবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, খাজা ফার্নিচার দোকান আমাদের।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এই যে ভাই ফুল বক্স খাট, আকাশমণি কাঠের ফুল বক্স খাট দিয়া ভাই, গ্যারান্টি 30 বছরের।
এটা হবে ফুল বক্সের, গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে,
মেমতে ভাই আগের থেকে মাল আরো উন্নত ভাবে ভালো গাছ দিয়ে মাল বানানো, আকাশমণি কাঠের মালে ভেজাল পাবেন না।
পল নাই, ডাইরেক্ট শাড়ি কাঠ।
পুরো শাড়ি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ, কোনো অন্য কোনো কাঠ পাবেন না ভাই।
এই দেন পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
যাচাই বাছাই করে যেমনি মন চায় এমনি দেখা নিবেন।
এটা প্রাইসটা কত ভাই?
মাত্র 25,000 টাকা।
কি বলেন, এত সুন্দর কাঠ 25,000 টাকা।
25,000 টাকায় পাবেন leg side head side full বক্সের সেম ডিজাইনের খাট টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, ফর্ম কাটিং, এটা প্রাইস কত ভাই?
দেখেন এই যে একটা ডিজাইন আছে, এটা 25,000।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
এই যে একটা ডিজাইন আছে, এটা 25,000।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবে, শুধু একটা স্ক্রিনশট দিবে।
যেটা নিবে মাত্র 25,000 টাকা পাবেন ফুল বক্স খাট।
এটা একটা ভালোবাসার লাভ কাঠ,
এই যে একটা আছে ভালোবাসার লাভ, এটা ফুল বক্স খাট।
যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
হ্যাঁ এটা নিলেও এটাও 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, দেখেন ডিজাইনের কোনো শেষ নেই, কালেকশনের অভাব নাই।
এই যে একটা ডিজাইন আছে দেখেন, যেটা নিবে এটাই 25,000, 25,000।
মাত্র 25,000। এদিকে একটা সোজা মডেলের কাঠ দেখতে পাচ্ছি ভাই, গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা হলো আপনার করই কাঠের, হ্যাঁ গ্যারান্টি অবশ্যই, এটার গ্যারান্টি 10 বছরের করই কাঠের।
কতদিনের মেমতো থাকবে লিখিত।
হ্যাঁ করই কাঠের 10 বছরের।
প্রাইসটা কত ভাই?
এটা হলো প্রাইস মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। পাইকারি দামে খুচরো রয়েছে খাজা ফার্নিচার থেকে।
হ্যাঁ এই যে একটা আছে ফুল বক্স আকাশমণি কাঠের ভালোবাসার 13 গোলাপ,
এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
এটাও আপনার 25,000 টাকা,
মাত্র 25,000 টাকা।
টাকা।
২৫,০০০ টাকা।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন ৬৪ জেলায়।
এই যে দেখেন খাটের পুরো নকশাটা দেখেন, খাটের পুরো নকশাটা দেখেন, leg side head side same design, 6 feet by 7 feet.
এটি আরেকটা কালেকশন ভাই, leg side head side 6 feet by 7 feet, নিচে স্লাইডিং গ্লাস দুটো আবার পাল্লা দিচ্ছেন।
হ্যাঁ, এটাও ২৫,০০০ ফুল বক্স।
এটা প্রাইস কত ভাই? মাত্র ২৫,০০০ টাকা।
এই ভাইরাল কি তো খাট ভাই, সূর্যমুখী ভাই, এত খাট বানাই ভাই, এটা আমি ঘরে রাখতেই পারি না, এত সুন্দর ডিজাইন।
দেখেন এটা ইউটিউব ফেসবুক কামানো কিন্তু, এত সুন্দর ডিজাইন করছেন।
এটা আপনি ঘরে, আমি এই দোকানে যদি 10টা বানাই, 2টা আমি ভিডিওতে দেখাইতে পারি না।
আমাদের কোনো বিয়া চাইলে দিতে পারবেন তো, বাইরকে 2-1 দিন সময় দিবেন, আমরা যে কোনো ডিজাইন নিতে পারবেন,
অবশ্যই মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স করে খালি বলবে যে ভাই এই ডিজাইন মালটা আমার লাগবে, সেটাই পাবে।
সেই ডিজাইনই পেয়ে যাবে। এটা প্রাইস কত ভাই?
এটাও ২৫,০০০ ফুল বক্স, ২৫,০০০ টাকা, ৬৪,০০০ ভাই।
মাত্র ২৫,০০০ টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে ৬৪ জেলায়। এটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা হলো আপনি ৫ সিটের সোফা সেট, 2 2 1 ৫ সিটের সোফা সেট।
2 2 1 5 সিটের।
এটা হলো মাত্র ৯,০০০ টাকা ভাই, ৯,০০০ টাকা পাবেন ৫ সিটের সোফা সেট ভাই, যেমনি মন চায় এমনি বইতে পারবেন।
কি বলেন, 5 সিটের সোফা। দেন পানির দামে সোফা সেট কিনতে পারবেন, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য।
এটাতে কোনো ফর্ম লাগবে না, কোনো কিছু লাগবে না, লিবেন আর ববেন, ব্যবহার করবেন মাত্র ৯,০০০ টাকায়।
শুধু নিবে আর ব্যবহার করবে। 5 সিটের সোফা সেট মাত্র ৯,০০০ টাকা, পাইকারি দামে খুচরো দিচ্ছে খাজা ফার্নিচার থেকে।
ভাই পানির দামে ভাই, এই দামে ভাই একটা সোফা যদি কলা গাছ দা বানান না ভাই, কলা গাছ তো চিনেন, কলা গাছ একটা সোফা বানাইলে লাগবো ভাই ১০,০০০ টাকা মিস্ত্রি মজুরি, মাত্র ৯,০০০ টাকায় পাইকারি দামে পাবেন আপনি এত সুন্দর সোফা সেট ৫ সিটের ভাই।
জি জি অবশ্যই। আপনি ফর্ম সোফা দিয়ে দিচ্ছেন মাত্র ৯,০০০ টাকা, পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু। এটিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, আঁচল মডেল প্লাস ফর্মের বাগান, গোলাপের বাগান লাগাই দিচ্ছেন।
এটা হলো করই কাঠের খাট, আঁচল মডেলের। হ্যাঁ দেখেন গোলাপের বাগান দেয়া, করই কাঠের ভিতরে অনেক সুন্দর নকশা করা, হাতে কারুকাজ, head side leg side semi box খাটে সেম ডিজাইন করা করই কাঠের ভিতরে ভাই।
ভাই রে ভাই, এগুলো তো হাতে কারুকাজ, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই করছেন। প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস একবার পানির দাম আছে ভাই ১৬,০০০ টাকা ভাই, ১৬,০০০ টাকা পাবেন একটা সেমি বক্স খাট। এটা হলো আপনার ওয়াল ক্যাবিনেট সেগুন কাঠের, সেগুন কাঠের ভাই,
ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, এটা হবে সেগুন কাঠের, উপরে হবে 4টা পাল্লা, নিচে 3টা ডট 2টা পাল্লা, এবং টু পাটা আলাদা আলাদা করতে পারবে,
3টা ডয়ের 2টা পাল্লা। এটা যে ক্যারিং করা অনেক সুন্দর সুবিধা। এই যে দেখেন
টু ভাগ করে ভাগ করে 10-20 তলা ইজিলি তুলতে পারবে।
যে কোনো তালা উড়াইতে পারবে।
এটা প্রাইস কত ভাই?
এটা হলো মাত্র ৩০,০০০ টাকা। এই যে ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
৩০,০০০ টাকা। বাইরে থাকবে সেগুন কাঠ, গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা আপনার এখন রস অবস্থা আছে, এটা অর্ডার দেওয়ার সাথে আমরা কাজ করে কমপ্লিট করে এরপর মাল ডেলিভারি দেব।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
গ্যারান্টি ৩০ বছর ভাই, হ্যাঁ মেমতে গ্যারান্টি, গুণের গ্যারান্টি ৩০ বছর, মাত্র ৩০,০০০ টাকা, ৩০,০০০ টাকা।
মেমতো থাকবে। কত বলছিলেন দামটা ভাইয়া? ৩০,০০০ টাকা। এদিকে আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই,
এই যে একটা সোফা সেট, সাথে আছে বালিশ ফ্রি, বালিশ ফ্রি।
বালিশও ফিরিয়ে দিচ্ছেন। দেখেন ধামাকা অফার চলছে খাজা ফার্নিচারে।
এটা হলো আপনার ১৪,০০০ টাকা বেলভেটের।
5 সিটের সোফা সেট মাত্র ১৪,০০০ এবং ৫টা কুসুম বালিশ কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন ভাই, যেমনি মন চায় এমনি ব্যবহার করবেন ভাই,
দেখেন এই সোফা সেট ঘরে থাকলে নিজের গেটআপটা চেঞ্জ হয়ে যাবে।
ঘরের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
দেখেন রতন ভাই কিন্তু আর রতন ভাই নাই, দেখেন গেটআপই চেঞ্জ হয়ে গেছে কিন্তু সবাই বসা।
না ভাই দেখেন ভাই, মাত্র ১৪,০০০ টাকা।
এটার দাম বললো মাত্র ১৪,০০০। এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, কাঠের সোফা সেট 5 সিটের,
এই যে একটা সোফা সেট আছে দেখেন আকাশমণি কাঠের, এটা 2 2 1, সাথে পাবেন 3টা টি টেবিল ফ্রি, একটা 2টা টি টেবিল, একটা ছোট টুল ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এরকম ছোট বড় তিনটা দিয়ে দেবেন, সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন। এটা প্রাইস কত ভাই?
এটার দাম মাত্র ২২,০০০ টাকা, ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা। ভাই খানা রুলি দেখতেছি, এটা কিসের লাগে রাখছেন?
এই যে খানা ডলি ভাই রাখছিল ভাই, যারা 3টা মাল নিলে এই নতুন মার্কেটে, এই হাজারিবাগ নতুন মার্কেটে আমরা এই অফারটা দিচ্ছি, আমাদের বাদে আর কেউ এই অফার দেয় নাই।
জি জি
এ খাজা ফার্নিচার থেকে তিনটা পণ্য নেবেন, যে কোনো তিনটা পণ্য, তিনটা পণ্য নিলে একটা খানাডুলি ফ্রি,
শুধু খাজা ফার্নিচার থেকে দিছে। জি জি, দেখেন এই খানাটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি ভাই। পাঁচটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি ভাই, ম্যাট্রেসটা পুরো ফ্রি।
দেখেন যে কোনো 5টা ফার্নিচার কিনলে ম্যাট্রেস ফ্রি।
পাঁচটা পণ্য নিলে ম্যাট্রেস ফ্রি, ধামাকা অফার।
ধামাকা আবার চলছে কিন্তু খাজা ফার্নিচার থেকে।
এই যে অর্ডার, আকাশমণি কাঠের অর্ডার, চারটা ডয়ের একটা পাল্লা, বড় সাইজ, দেখেন না ভাই বিশাল ডয়ের।
4টা ডয়ার হবে, একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজের। ডয়ারটা একটা খুলেন না, কি দিচ্ছেন ডয়ারের ভিতরে? এই দেন ডয়ারের ভিতরেও কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে, ভিতরে কিন্তু হিউজ পরিমাণে স্পেস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পিছনে বোর্ড, এই দেখেন ভিতরে স্পেসটা অনেক বড়। হ্যাঁ দেখেন অনেক স্পেস।
সবচেয়ে বড় সাইজের।
হ্যাঁ, একবার শাড়ি কাট ভাই, কোনো পল নাই।
প্রাইস কত ভাই? প্রাইসটা কত ভাই?
এটা ভাই মাত্র 19,000 টাকা।
উপরেরটা যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে।
এটা 19,000, এটা নেবেন 19,000, যেটা নেবেন আকাশমণি কাঠের, যেটা নেবেন 19,000 টাকা, একই প্যাচ।
ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে। এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, করুই কাঠের।
এর হলো আপনি করই কাঠের খাট। হ্যাঁ, করই কাঠের, মাত্র 16,000 টাকা।
প্রাইসটা কত ভাই? এদিকে আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
দেখেন এই যে ভাইরাল কিন্তু সূর্যমুখী খাট।
যেটা ইউটিউব ফেসবুক কামানো ভাইরাল খাট।
হ্যাঁ, কাঁপানো ভাইরাল খাট, সেমি বক্স খাট, 2 ইঞ্চি মোটা।
এগুলো প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো আপনার মাত্র 19,000 টাকা। এই দেন কাঠের ফাইবারটা দেখেন, কাঠের ফাইবারটা সুন্দর করে দেখেন ভাই।
দেখেন শাড়ি কাঠ বলে কিন্তু এরকম ফাইবার
শাড়ি কাঠ না হলে ফাইবার আসবে না।
কোনোদিন আসবে না কিন্তু। প্রাইসটা কত ভাই?
মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, 64টা জেলায়।
19,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়। পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও সূর্যমুখী মডেল।
দেখেন ওটাও সূর্যমুখী, দেখেন একই প্রাইস, যেটা নেবেন একই প্রাইস, একই প্রাইস।
প্রাইস কি একই থাকবে নাকি? ডিজাইন একটু ব্যতিক্রম হলে প্রাইস কিন্তু একই থাকবে।
এই দেন টপ গ্লাস, দেখেন দেখেন, এটা 19,000, এটা 19,000, এটা 19, এটা 19, ভালোবাসা তার গোলাপ, এটা 19।
এদিকে আরেকটা একদম নতুন কালেকশন, এটা আর কোথাও দেখি না, এই প্রথম দেখলাম খাজা ফার্নিচারে। 25 সাল উপলক্ষে নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা 19। দেখেন মায়াবী চোখ খাট পেয়ে যাচ্ছেন 19,000। এটা 19। যার যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দিবেন।
যেটা লাগবে, যেই খাট নেবেন 19,000।
রাউন্ড মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে লাভ, এটা হলো আপনার 1.5 ইঞ্চি মোটা, এটা হলো 2 ইঞ্চি মোটা।
1.5 ইঞ্চি। জি,
1.5 ইঞ্চি আর 2 ইঞ্চি ভিতরে অনেক ডিফারেন্স। এই দেখেন না ফিকনিসটা দেখেন, এই ফিকনিসটা দেখেন, আর এই যে এটা ফিকনিসটা দেখেন।
আপনারা যেখান থেকে কিনবেন আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনবেন। এটা কিন্তু অরিজিনালি 2 ইঞ্চি ফিটনেস পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই দেখেন ভালোবাসার লাভ।
যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
হ্যাঁ, অনেক ভাইরা আছে যে স্যালাডিং গ্লাস নিলে বাচ্চাদের ভয় নিতে চায় না, যদি গ্লাস ছাড়া নিতে চান, গ্লাস ছাড়াও আমরা বানাই দিই যে কোনো ডিজাইনে।
জি জি জি, যে কোনো ডিজাইন দিতে পারবেন। এগুলো প্রাইস কত ভাই?
এটা আপনি 19,000। এই যে কলস, বড় কলস, এটাও 19,000, সেমি বক্স।
পাইকারি দামে খুচরো দিচ্ছে।
এই যে ভালোবাসা 13 গোলাপ, সাথে আছে 3 লাখ, এটাও আপনার 19,000।
পিছনে আরেকটা ভাইয়া অসাধারণ মডেল। দেন এই খাট ঘরে থাকলে ঝগড়ার দিন শেষ, ভাবির সাথে আর কোনো ঝগড়া হবে না। এই যে একটা মায়াবী চোখ, এটা তো 6 ফিট বাই 7 ফিট।
এই যে দেখেন মায়াবী চোখ। হ্যাঁ ভাই, বিশ নাইলে মেহগুনি কাঠের।
এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
এই একটা খাট আপনাদের এলাকা থেকে কিনতে গেলে 35-40 হাজার টাকা নিচে পাবেন না, আমরা দিতেছি মাত্র 19,000 টাকায় আকাশমণি কাঠের খাট।
আর এখানে দিচ্ছে পাইকারি দামে সেল করতেছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে গোলাপের বাগান
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া। ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
দেখেন, এই যে দেখেন খাটের ডিজাইনের অভাব নেই। ওই যে জোড়া ময়ূর, হ্যাঁ, যে ডিজাইন নেবেন, ডিজাইনের দাম বেশি নাই, সব 19,000।
ময়ূর মডেল, ভাই রে অসাধারণ ডিজাইন। এই তিনটা যেটা নিবে 19,000।
যেটা নেবেন 19,000 টাকা, না একই প্রাইস 19,000 টাকা।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একেবারে যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন।
এই যে একটা আছে লাভ, ভালোবাসার লাভ বাসা দেখেন, এটা 19,000, 19,000 টাকা, 64 জেলা।
এই যে একটা ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভালোবাসার কোনো কমতি থাকবে না। প্রাইসটা কত ভাই? মাত্র 19,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়। এদিকে আরেকটা কালেকশন, আঁচল মডেল।
এই যে একটা দেখেন, এই যে
ভাই রে ভাই, দুর্দান্ত একটা মডেল। যারা স্যাম্পলের ভেতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর নকশা।
হ্যাঁ, এই খাটটা নিতে পারবে, এটা 19,000 টাকা। এই যে একটা খাট আছে কলস ডিজাইন, এই পিছনে একটা আছে 5 কলস লাভ, এটি ১৯,০০০ টাকা,
এদিকে আরেকটা কালেকশন, কলস ডিজাইন হবে। এটা প্রাইস কত? প্লাস লাভ। প্রাইস কত এগুলোর? তার মানে ডিজাইন আলাদা হচ্ছে, প্রাইস কিন্তু একই থাকবে।
একই প্রাইস।
যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন। ভাই পাশাপাশি এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, মিডিয়াম সাইজের, ঘরে স্পেস কম আছে তারা এটা নিতে পারে।
এটা হলো আপনার ৫ ফিট বাই ৭ ফিট খাট, মিডিয়াম সাইজ। হ্যাঁ, এটা ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা, চকির দামে খাট।
এটা প্রাইস কত ভাই? মাত্র ১৫,০০০ টাকা। চকির দামে খাট কিনতে পারবেন খাজা ফার্নিচার থেকে।
হ্যাঁ, এই যে একটা আছে আপনার অল ক্যাবিনেট আকাশমণি কাঠের, এটা হলো আপনার ৪টা পাল্লা, ২টা ডয়ার, ২টা পাল্লা।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, উপরে হবে 4টা পাল্লা, নিচে দুটা ডয়ার দুটার পাল্লা, এবং টু পার্টে আলাদা আলাদা করতে পারবে, 10-20 তলা ইজিলি ক্যারিং করতে পারবে।
হ্যাঁ, এটার দাম হলো আপনার মাত্র ২৫,০০০ টাকা। এটা আকাশমণি কাঠের।
এবার সোজা মডেল খাট দেখতে পাচ্ছিলাম,
এটা হলো আপনার করই কাঠের খাট, এটা হলো ৫ ফিট বাই ৭ ফিট, ৭,৫০০ টাকা।
প্রাইস কত ভাইয়া? কি বলেন, এই খাট ৭,৫০০।
হ্যাঁ ভাই, ৭,৫০০।
দেখেন চৌকির দামে খাট দিয়ে দিচ্ছে খাজা ফার্নিচার থেকে ৬৪ জেলায়।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, ৬৪ টাকা।
এদিকে আরেকটা সোজা মডেল ভাইয়া,
এই যে একটা আছে দেখেন, এটা হলো ৬ ফিট বাই ৭ ফিট।
কিং সাইজের,
হ্যাঁ, এটা হলো আপনার ১০,০০০ টাকা।
মাত্র ১০,০০০।
হ্যাঁ, এটা যেটা নিলে ১০,০০০।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই খাটের পিছনে এরকম কাঠ দিয়ে দিচ্ছেন আপনারা, দেখেন র অবস্থায় রাখছে যেন আপনারা চিনতে পারেন।
পুরা কাঠ ভাই, কোনো ই নেই। এই যে এটা আছে আপনার আকাশমণি কাঠের খাট, ৫ ফিট বাই ৭ ফিট, এটা হলো ১৮,০০০ টাকা, ১৮,০০০ টাকা।
মাত্র ১৮,০০০ টাকা, গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে ৬৪ জেলায়। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাইয়া, 4টে পাল্লা হবে
এই যে দেখেন, ৪টা পাল্লা, ২টা ডয়ার, ২টা পাল্লা, আকাশমণি কাঠের।
এবং এটাও ক্যারিং করে আলাদা আলাদা করতে পারবে।
হ্যাঁ, এটা হলো আপনার ২৫,০০০ টাকা।
প্রাইস কত এটা?
এই যে একটা খাট আছে ৫ ফিট বাই ৭ ফিট।
সোজা মডেল, যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক গর্জিয়াস।
হ্যাঁ, এটা হলো আপনার ১৩,০০০ টাকা, ১৩,০০০ টাকা, আকাশমণি কাঠের।
মাত্র ১৩,০০০ টাকা। এত সুন্দর খাট দিয়ে দিচ্ছে মাত্র ১৩,০০০ টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে ওয়াল ক্যাবিনেট সেগুন কাঠের, নিচে ৩টা ডয়ার, ২টা পাল্লা, এটা নিলে পড়বে হলো আপনার ৩০,০০০ টাকা।
এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া। ভাই এটা তো রং মানিস কিছুই করেন নাই,
বিক্রির পর আমরা কালার কমপ্লিট করে দিই, অন অবস্থা যেন যাচাই বাছাই করে দেখতে নিতে পারে।
র অবস্থায় রাখছেন যেন আমাদের ভিউয়ার্সরা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারে। অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাইয়েরা নিজ খরচে রং মানিশ করে দিবে।
এই যে এই একটা ড্রেসিং টেবিল আছে আপনার আকাশমণি কাঠের বিস্কিট মডেল, এই দেখেন ভিতরে অনেক জায়গা।
বিস্কিট মডেল, একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা, মাত্র ১৬,০০০ টাকা।
এটা হলো আপনার ১৬,০০০ টাকা, ১৬,০০০ টাকা।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে ৬৪ জেলায়।
এই যে একটা আপনার করই কাঠের ড্রেসিং টেবিল আছে, বড় গ্লাস, এটাও পাল্লা সিস্টেম।
এটা শাড়ি ড্রেসিং টেবিল।
হ্যাঁ,
দেন এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে কিন্তু পাশের বাড়ির ভাবিকে রাখতে হচ্ছে না, নিজের শাড়ি নিজেই পরতে পারবেন।
এটা হলো আপনার পাল্লা ড্রেসিং, এটা হলো আপনার ১৩,০০০ টাকা, ১৩,০০০ টাকা।
মাত্র ১৩,০০০ টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে খাজা ফার্নিচার থেকে। এই যে একটা ঝুমকা মডেল, ভাই রে ভাই ডিজাইন দেখেন, এটা যদি আপনার ঘরে থাকে ভাই ভাবি ভালোবাসবে অবশ্যই বেশি।
এই যে এটা হলো আপনার সেগুন কাঠের ৫ চাল ড্রেসিং টেবিল ঝুমকা, এটা হলো আপনার ১৯,০০০ টাকা, ১৯,০০০ টাকা।
মাত্র ১৯,০০০ টাকা।
এই যে একটা সেগুন কাঠের শোকেস আছে দেখেন।
র অবস্থায় রেখে দিচ্ছে, আপনারা কাঠটা চিনে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হলো আপনার ৩০,০০০ টাকা, ৩০,০০০ টাকা।
দেন মাত্র ৩০,০০০ টাকা কিং সাইজের ওয়াল ক্যাবিনেট এবং গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে ৬৪ জেলায়।
এই যে এক আছে চাল মডেল ড্রেসিং টেবিল দেখেন, বড়, হ্যাঁ টিকটক লাইট আছে, বড় গেলা দেখেন, শাড়ি ড্রেসিং টেবিল, পায়া গাছ, পুরো গাছ ভাই।
অসাধারণ মডেল ভাই, আবার টিকটক লাইট অনলি ভাইরাল। এটাও শাড়ি ড্রেসিং টেবিল। এটা কি পায়া দিচ্ছেন না গাছ লাগাই দিলেন? ভাই রে ভাই, গাছের মতো মোটা যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
এটা হলো আপনার ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০ টাকা। দেখেন অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে খাজা ফার্নিচার থেকে। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে একটা আছে, এটা হলো আপনার ডাবল ডয়ার পাল্লা আছে, সাইডে বড় পাল্লা আছে, বড় গ্লাস।
এটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটা হলো আপনার ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র ১৫,০০০ টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন ৬৪ জেলায়।
এই যে একটা ডাবল চাল আছে, দোতলা চাল, হ্যাঁ
দু চাল মডেল, উপরে 4টে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
দুটা পাল্লা, এটা হলো আপনার ২৫,০০০ টাকা।
এটা প্রাইস কত ভাই? এত সুন্দর ওয়াল পেয়ে যাচ্ছে মাত্র ২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকা।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই,
এই যে একটা আছে পাল্লা ড্রেসিং, সাইডে আছে আপনার বেলকুনি। হ্যাঁ, এই দেখেন ভিতরে অনেক জায়গা আছে।
কসমেটিক রাখতে পারবে, দেন ভিতরে কিন্তু সেলফ করে দিয়েছে, অনেক কিছু রাখতে পারবেন কিন্তু আপনারা। এগুলো কত রাখতেছেন ভাই?
এটা হলো আপনার ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা।
মাত্র ১৫,০০০ টাকা। গাড়ি ভাড়া ফ্রি আছে ৬৪ জেলায়।
এই যে একটা আছে আপনার ১২,০০০ টাকা, এটা হলো ১২,০০০ টাকা।
কি বলেন, শোরুমে আসলে আর বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই।
না ভাই, কোনো বাড়তি নেই ভাই, যে এটা বলছে এটাই।
মাত্র ১২,০০০ টাকায় ড্রেসিং টেবিল, এটা পড়বে ১৫,০০০ টাকা।
আর এটা হলো আপনার ১৫,০০০ টাকা। হ্যাঁ, এই যে একটা অর্ডার আছে আকাশমণি কাঠের, দেখেন অনেক জায়গা আছে।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন। ডয়ারের ভিতরেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন আপনারা, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এটা হবে ৪টে ডয়ার একটা পাল্লা, মাত্র ১৯,০০০ টাকা।
এটা হলো আপনার ১৯,০০০ টাকা। হ্যাঁ
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন ৬৪ জেলায়। রতন ভাই, দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, আপনাদের শোরুমে যা কালেকশন দেখলাম আরো যদি ১ ঘন্টা ভিডিও করি তাও শেষ হবে না।
হ্যাঁ ভাই, শেষ হবে না ভাই। আমার ওই দেখেন আরো ঘর আছে, আমি ওইটি অন্তরে দেই নাই।
আমার হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। আমাদের কোনো বিয়ার যদি আপনাদের বেডরুম সেট নিতে চায় কত টাকা অগ্রিম দিতে হবে, বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
মাত্র ১,০০০ টাকা ভাই। বাদ বাকি টাকা আপনি আমাদের গাড়িওয়ালা যাবে, গাড়িওয়ালাদের তো মাল বুঝা পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন, হাতে বুঝা পাওয়ার পরে।
মাল হাতে বুঝে ভাই টাকা দিবে। দেখেন ধামাকা অফার চলছে কিন্তু খাজা ফার্নিচার থেকে। আমাদের কোনো বিয়ার যদি আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা বলে দিতেন।
ভাই আমাদের ঠিকানা হলো হাজারিবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আমাদের দোকানের নাম খাজা ফার্নিচার।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ব্লগসটা সাবস্ক্রাইব করুন, আমাদের পেজে নতুন হয়ে গেলে পেজটা অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দেবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।